ফলতায় গৃহবধূ খুনের অভিযোগে স্বামী ও শাশুড়িকে গণধোলাই, গ্রেফতার স্বামী। গৃহবধূকে শ্বাসরোধ করে খুন ঘটনার জেরে উত্তেজনা ছড়ায় দক্ষিণ চব্বিশ পরগনার ফলতা থানার রুকিয়া গ্রামে। মৃত গৃহবধূ জরিনা বিবি, বয়স চব্বিশ। ঘটনার পর ক্ষিপ্ত এলাকার বাসিন্দারা অভিযুক্ত স্বামী ও শাশুড়িকে মারধর করে। গ্রেফতার স্বামী সফিকুল শেখ। মৃত গৃহবধূর পরিবারের লোকজনের অভিযোগ, দীর্ঘদিন ধরে সংসারে অশান্তি চলছিল, স্বামীর পরকীয়ার প্রতিবাদ করতেন জরিনা। শনিবার রাতে তাকে মারধর করে খুন করা হয়েছে বলে অভিযোগ। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ক্ষিপ্ত এলাকার বাসিন্দারা অভিযুক্ত স্বামী ও শাশুড়িকে ধরে মারধর করে বলে জানা যায়। পরে পুলিশ এসে সফিকুল শেখকে গ্রেফতার করে। অভিযুক্ত শাশুড়িকে আহত অবস্থায় ভর্তি করে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে। দম্পতির একটি দু বছরের শিশুকন্যা রয়েছে বলে জানা যায়। অন্যদিকে গৃহবধূর দেহ ডায়মন্ড হারবার পুলিশ মর্গে ময়না তদন্তের জন্য পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে ফলতা থানার পুলিশ।
ওরা মেরে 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 ফেলে দিয়েছে।
ভেঙে মেরে দিয়েছে।
আমরা ঘর দোর আমরা ঘর দোর সব বেঁধে দিয়ে এসছি, তার সত্ত্বেও অনেক দিয়েছি ওকে, ঘর পুরো ভর্তি জিনিসপাতি দিয়েছি, ওই মেয়েকে ঘর ভর্তি জিনিসপাতি সব দিয়েও তবু আমরা দু চারবার বিচারও করেছি, তবু মীমাংসা করতে পারছি না।
আমরা গিয়ে সবই করা হয়েছে, ওর তারে সবই আমরা করেছি,
আর আজকের ওই রাতে মেরে আর মেরে ফেলে দিয়ে আগাগোড়াই তো ওই মেয়েটাকে নিয়ে ক্যান্সার করে, ওর শাশুড়ি ওর মা অনেকবার থানায় বিচার কেস কাচারি অনেক কিছু হয়ে গেছে।
কেন মারলো কেন?
আমরা তো মীমাংসা করে দিয়েছি।
মেয়েকে মারলো কেন, মানে কি কারণে?
কি কারণে বলতে স্যার, সব তো আমরা দিয়েছি ওকে, কোনোদিন আমরা কষ্ট রাখিনি, জামাইকে কাউকে কাউকে কোনোদিন কষ্ট রাখিনি, ঘর দোর বেঁধে সবই তো করা হলো। আর এই হঠাৎ কালকের এই এই হয়ে গেল, আমরা কিছু জানিনি। সকালবেলা আমাদের কাছে ফোন করেছে যে এরকম তোমার মেয়ে অসুস্থ, এক্ষুনি নিয়ে যাও। আর গিয়ে দেখছি আমরা সেখানে মৃত হয়ে আছে, পুরো এক সাইড পুরো কালো করে দিয়েছে মেরে, এক সাইড পুরো কালো করে দিয়েছে।
এর আগে কি মারধর করতো?
এর আগে মারধর করতো, আমরা তিন চারবার গিয়ে মীমাংসা করে এসেছি, থানায় থেকেও একটা মীমাংসা হয়েছিল।
কেন মারধর কেন করতো?
কি চাইতো ছেলেটা?
ছেলেটা কি চাইতো বলতে, ও এখন ছেলেটা উবরি দোষ মতন ছিল, যাকে বলা হয় বউ রেখে দিয়ে ফের একটা এ করতো,
ও আর একটা।
অন্যজনের সম্পর্ক?
পরকীয়া করতো।
অন্যজনের সাথে সম্পর্ক করতো, একে গ্রাহ্যই করতো না।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।